এবার পাকিস্তানের সেনাপ্রধানের সাথে বৈঠক করে কঠিনভাবে ফেঁসে যাচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, পাকিস্তানের সামরিক প্রধান সুদখোর মহাজন ইউনূস, যারা আমাদের দেশের 2 লক্ষ মা বোনের সম্ভ্রম হানি করেছে, যারা আমার দেশের 30 লক্ষ মুক্তিযোদ্ধাকে নির্মমভাবে হত্যা করেছে, তাদের সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তার সাথে বৈঠক করতেছে স্বাধীন বাংলাদেশের মাটিতে বসে সুদখোর ইউনূস।
প্রিয় দর্শক, 1971 সালে বাংলাদেশ এবং পাকিস্তান যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে 30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় পেয়েছিলাম আমরা স্বাধীন বাংলাদেশ, এবং রফিক, সালাম, বরকত, জব্বার এরা জীবন দিয়েছিল। সেই শহীদদের রক্তের সাথে বেইমানি করেছে প্রফেসর ডক্টর ইউনূস সাহেব। কিভাবে করেছে? পাকিস্তানের সেনাপ্রধানের সাথে বৈঠক করেছে প্রফেসর ডক্টর ইউনূস সাহেব। তো এই তারা যে 30 লক্ষ শহীদ করলো, আমাদের মা বোনদের ইজ্জত শেষ করে দিল, তাদের সাথে আবার বৈঠক করে সেই রক্তের সাথে কি ডক্টর ইউনূস সাহেব বেমানি করেনি? তো এই বিষয় নিয়ে আওয়ামী লীগের একজন বিশ্লেষক বিপ্লব হাসান তিনি কি বলেছেন, তার বক্তব্যটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আমরা বিপ্লব হাসানের বক্তব্যটা শুনে নেই।
স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, পাকিস্তানের সামরিক প্রধান সুদখোর মহাজন ইউনূস। এই ছবিটা দেখার পর হুমায়ুন আজাদের একটা লেখা আমার মনে পড়ছে, একটা বইয়ের নাম পাক সারজামিন সাদবাদ। এটার অর্থ হচ্ছে এই পবিত্র ভূমি চিরকাল সুখী ও সমৃদ্ধ থাকুক। এটার অর্থ পাক সারজামিন সাদবাদ। সুদখোর ইউনূস ক্ষমতায় আসার পর দেশটাকে কোথায় নিয়ে ফেলছে আপনারা বুঝতে পারছেন? যে দেশ আমাদের মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হইল, যাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, যারা আমাদের দেশের 2 লক্ষ মা বোনের সম্ভ্রম হানি করেছে, যারা আমার দেশের 30 লক্ষ মুক্তিযোদ্ধাকে নির্মমভাবে হত্যা করেছে, তাদের সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তার সাথে বৈঠক করতেছে স্বাধীন বাংলাদেশের মাটিতে বসে সুদখোর ইউনূস। ছবিটা অনেক সংক্ষিপ্ত একটা বিষয় আপনাদের কাছে মনে হচ্ছে, কিন্তু আমার কাছে এই ছবিটার তাৎপর্য অনেক বেশি, অনেক অনেক, যেটা আমি কথাই বলে শেষ করতে পারবো না। আমি যে দেশের মাটিতে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছি, সে দেশটা স্বাধীন হয়েছে যে দেশের থেকে যুদ্ধ করে, পাকিস্তান। অথচ স্বাধীনতার 50 বছর পরে সে সেই পাকিস্তান সেনাবাহিনী, যে পাকিস্তান সেনাবাহিনী আমার মা বোনদের উপর ধর্ষণযজ্ঞ চালিয়েছিল, হত্যা করেছিল, সেই সেনাবাহিনীর কর্মকর্তার সাথে আমার দেশের মাটিতে দাঁড়িয়ে আমি বৈঠক করব, আবার আমার দেশের পতাকার পাশে পাকিস্তানের পতাকা রেখে, এইটা ভাই আমি মানতে পারবো না ভাই। এইটা আপনারা আমাকে যত সায়েন্স বুঝান, যত ভূগোল বুঝান, যত ইতিহাস বুঝান, আমি এটা নিতে পারবো না, এটা আমাকে দিয়ে হবে না। পাকিস্তানের সাথে কিসের সম্পর্ক?
আজ অবধি ৭১-এর অপকর্মের কারণে পাকিস্তান কি আমাদের বাংলাদেশের কাছে ক্ষমা চেয়েছে? আনুষ্ঠানিকভাবে চায় নাই। তাদের মধ্যে কি অনুশোচনা দেখেছেন? আমি দেখি নাই। ইতিহাস তো সেটা বলে না। তাহলে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কের উন্নয়ন কেন করতে হবে? কে করতেছে এই কাজগুলা? এটাই মূলত টুইস্ট। এই সরকার নামমাত্র ইউনূস চালাচ্ছে, কিন্তু এই সরকারের আড়ালে ব্যাকআপ দিয়ে রেখেছে জামায়াত ইসলামী। জামায়াত ইসলাম ৭১-এর মুক্তিযুদ্ধে রাজাকার ছিল, যুদ্ধ অপরাধী ছিল, মা বোনদের ধর্ষণ করেছে, ধর্ষক ছিল, আলবদর আল শামস বাহিনীর প্রধান ছিল তারা। তারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে বিশ্বাস করে না। তারা মনে করে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা ৭১-এর মুক্তিযুদ্ধ। তারা মনে করে এটা পাক ভারত যুদ্ধ, বাংলাদেশ এখানে কোনো ফ্যাক্ট না। তারা এখনো বিশ্বাস করে তারা পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান মিলিত থাকলে তারা অনেক ভালো থাকতো। তো তাদের সেই বিশ্বাস অটুট রাখবার জন্য, সেই বিশ্বাসকে পুনরায় বাস্তবায়ন করবার জন্য বাংলাদেশে পাকিস্তানের এরকম অবাধ বিচরণ আমরা দেখতে পাচ্ছি। ৫ই আগস্ট মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে শেখ হাসিনার পতনের পূর্বে লস্করে তাইয়েবা এবং জৈশে মোহাম্মদের যে জঙ্গিরা বাংলাদেশে প্রবেশ করেছিল, যারা 7.62 ব্যবহার করে মীর মুগ্ধের মতো অসংখ্য ছেলেকে হত্যা করেছে, স্নাইপার জুড়ে অসংখ্য মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। ব্রিগেডিয়ার সাখাওয়াত কিন্তু বলেছিলেন, তিনি যখন ৪ আগস্ট রাস্তায় নামেন, তাকে বলা হয়েছিল সেনাবাহিনীর একটা ইয়া থেকে, অথরিটি থেকে, যে আপনি স্নাইপার জোনে আছেন, সেখান থেকে সরে যান। এই স্নাইপার গুলা কারা ছিল? আপনাদের কি মনে হয় সাবেক সেনা কর্মকর্তারা স্নাইপার ইয়া করেছে, চালিয়েছে? না, এই প্রত্যেকটা স্নাইপার চালিয়েছে লস্করে তাইয়্যেবা এবং জৈশে মোহাম্মদের জঙ্গিরা, এবং যারা এখনো বাংলাদেশে অবস্থান করছে। আমি আপনাদেরকে বলেছিলাম রাজশাহী, সিলেট, চট্টগ্রাম এই তিনটা বিভাগের যতগুলা সীমান্তবর্তী জেলা আছে, এই জেলাগুলোতে জঙ্গিদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, অস্ত্র চালনার প্রশিক্ষণ। এবং এই জঙ্গিরা হচ্ছে মাদ্রাসার শিক্ষার্থীরা, যারা সুবিধা বঞ্চিত, যারা নিম্নবিত্ত পরিবারের। এই কথা বলার পর অনেকে বিশ্বাস করেছেন, অনেকে হাসি তামাশা করে উড়িয়ে দিয়েছেন, কিন্তু আমার সেই কথা যে সত্য, আজকে একটা প্রমাণ আমি আপনাদেরকে দেই। রাজশাহী থেকে আসা ঢাকাগামী বনলতা এক্সপ্রেস একটা ট্রেন আছে, সেই ট্রেন থেকে আজ দুপুর 11টায় বিপুল সংখ্যক অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করেছে সেনাবাহিনী। সেইখানে 8টার মতো বিদেশি পিস্তল ছিল, 16টার মতো ম্যাগাজিন ছিল এবং বুলেটের পরিমাণ 20টা না 25টার মতো ছিল। কি বুঝতেছেন এগুলো? এগুলা কেন সৃষ্টি করা হচ্ছে? নাকি সরকার পরিকল্পিতভাবে বাংলাদেশে একটা মিলিশিয়া বাহিনী তৈরির প্রচেষ্টা চালাচ্ছে, যেটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যুব ক্রীড়া মন্ত্রণালয় ৮,০০০-এর অধিক সিভিলিয়ানদেরকে সামরিক প্রশিক্ষণ দেবে। বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র, বাংলাদেশে কোনো গৃহযুদ্ধের পরিস্থিতি যদি না থেকে থাকে, বাংলাদেশে যদি কোনো প্রতিবেশী রাষ্ট্রের আক্রমণের কোনো বিষয় না থাকে, সেই ক্ষেত্রে কেন বাংলাদেশের ৮,৫০০ মানুষকে সামরিক প্রশিক্ষণ দেওয়াতে হবে? এই প্রশ্নের উত্তরটা আমি জানতে চাই সবার কাছে। যদি বাংলাদেশের স্থিতিশীলতায় হুমকি না থাকে, যদি বাংলাদেশের আঞ্চলিক নিরাপত্তায় হুমকি না থাকে, যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর কেউ হস্তক্ষেপ করতে না চায়, সেই ক্ষেত্রে কেন সিভিলিয়ানদেরকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে? কোনো প্রয়োজন নাই, পুরোটাই অপ্রয়োজনীয়। এইখানে মূলত খেলা যে তারা যে জঙ্গিদেরকে প্রশিক্ষণ দিয়েছে, সেই জঙ্গিদেরকে বৈধতা প্রদান করবার জন্যেই এই প্রশিক্ষণ একটা কর্মশালার আয়োজন করে সেই জঙ্গিদেরকে বৈধতা দেওয়া হবে এবং তারা বলবে যে তাদেরকে আমরা অস্ত্র চালানোর শিক্ষা দিয়েছি, এইটাই, আর কিছু না। দেশে চলতেছে চুরির মহা উৎসব। পদ্মা সেতুর যে রেলওয়ে প্রকল্প, সেই রেলওয়ে প্রকল্পের যে লোহা লস্কর, সেই লোহা চুরির মহা উৎসব পালন করছে ছাত্র দলের এক নেতা। এই দেশে চোর জন্ম নেয়, এই চোরগুলাকে নিরসন করবার মতো শাসক কখনোই আসে না, তারা কখনো সেটা করার চেষ্টা করে না। আর বিএনপি যে কত বড় চোরেদের সংগঠন, যারা কিনা রেল প্রকল্পের লোহা পর্যন্ত আস্ত রাখে না, তারা ক্ষমতায় গেলে কি করতে পারে এটা আপনারা একটু ভাববেন তাদেরকে ভোট দেওয়ার পূর্বে। ফ্লাইওভারের নাট চুরি হয়ে দিচ্ছে। ফ্লাইওভারের নাট চুরি হওয়া মানে বুঝেন ফ্লাইওভার কতটা রিস্কের মধ্যে পড়ে যাচ্ছে। আজকে ফার্মগেটে মেট্রো রেলের একটা কিছু একটা ভেঙে পড়েছে, এটা নিয়ে আওয়ামী লীগকে দোষ দেওয়া হচ্ছে। আওয়ামী লীগ কি গত 1.5 বছর মেট্রো ইউজ করেছে? এই মেট্রো রেল কি শুধুমাত্র বানিয়ে দিয়ে গেছে, এটাকে যুগের পর যুগ এভাবে চলমান থাকবে, নাকি সেটাকে পর্যবেক্ষণ করতে হবে, সেটাকে দেখাশোনা করতে হবে, সেটাকে সংস্কার করতে হবে, সেটাকে ঠিকঠাক করতে হবে সময় অনুযায়ী? এটা না করে, সঠিক পর্যবেক্ষণ না করে, সঠিক পরিচর্যা না করে যদি আপনারা এখন দোষ দেন যে আওয়ামী লীগ মেট্রো রেল বানিয়ে গেছে, সেটা মানুষের পথচারীর মাথার উপর পড়ে মাথা ফেটে গেছে বা সেই মানুষ মৃত্যুবরণ করেছে, এটার দায় কি আওয়ামী লীগকে নিতে হবে? মানে আপনাদের যুক্তি এত জঘন্য, আপনাদের যুক্তি মনে হয় হাঁটুর নিচে বসে আপনারা যুক্তি দেন। এইসব যুক্তি কি বাংলাদেশের মানুষ খায় এখন? বুঝে না? এই শিবিরের বট বাহিনী এটা প্রচার করতেছে যে আওয়ামী লীগের মেট্রো রেল দিয়ে পথচারীর মৃত্যু হয়েছে। পথচারীকে কি আওয়ামী লীগ সেখানে ডেকে নিয়ে এসছে তাকে তার মাথায় ফেলার জন্য? নাকি এটা তোদের পরিকল্পনা, তোরা এই পরিকল্পনা করে আওয়ামী লীগকে বিতর্কিত করার চেষ্টা করছিস, তোরা তোর লাশের রাজনীতি খুব ভালো বুঝিস। সিরাজগঞ্জের সোলার পাওয়ার প্লান্ট থেকে কোটি কোটি টাকার মালামাল লুটপাট হয়েছে, মাওলানা ভাসানী সেতু থেকে বিদ্যুতের তার চুরি হয়েছে। মানে বাংলাদেশে চুরির একটা উৎসব চলতেছে, আর এই প্রত্যেকটা উৎসবের নেতৃত্বদানকারী একমাত্র রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। পাক সারে জামিন সাতবাদ, এ রাজাকারদের ভূমি রাজাকারদের জন্য উর্বর এবং সমৃদ্ধশালী হোক, আমরা সেটাই প্রত্যাশা করি। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে সেই দিকে আগায় নিয়ে যাচ্ছেন। শুভকামনা আপনাদের সবার জন্য। আপনাদের চেতনার দণ্ড যদি এখনো জাগ্রত না হয়, আপনাদের কপালে, আপনাদের ভবিষ্যতে, আপনাদের পরবর্তী প্রজন্ম, আপনাদের সন্তান নাতিপুতিদের কপালে যে কতটা দুঃখ অপেক্ষা করতেছে, জাস্ট তাকিয়ে তাকিয়ে দেখে যান। আমরা সেটা দেখতে চাই।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।